ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিও তো যারা না দেখবেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন। যারা ব্রাইডাল একটা পার্টি লুকের জন্য বোরখা খুঁজতেছেন তাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখবেন আজকের ভিডিওতে রাজকীয় দুবাইয়ের পকেট স্লিপ একটা আবায়া দিচ্ছি। আর আজকের ভিডিওতে এরকম গর্জিয়াস অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, তো দেরি কেন, দেখতে থাকেন পুরো ভিডিও। যে হাতে ধরে আছি যে ডিজাইনটা, এটা কিন্তু দুবাইয়ের রাজকীয় পকেট স্লিপ একটা আবায়া। এই আবায়াটা কিন্তু আপনারা দুইভাবে পরতে পারবেন। ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে একটা কোটি আছে, আর পিছনে কিন্তু খুব সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে। আর স্টোন নিয়ে যারা বলবেন যে ভাই স্টোনের ওয়ার্কটা উঠে যায়, তাদেরকে বলবো এই স্টোনটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। এই স্টোনটা শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে কিছু হবে না। আমি স্টোনটা একটাবার চেক করে দেখাবো। এই যে হাতে ধরে কিন্তু স্টোনটা আমি সুন্দরভাবে চেক করে দেখাবো, জোরে জোরে প্রেশার দিয়ে। তবে অবশ্যই আপনারা এই বোরখাগুলো শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে কিছু হবে না। অনেকে ওয়াশিং মেশিনে দিয়ে বলেন যে পাথর উঠে যায়, তাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো ওয়াশিং মেশিনে দিবেন না। আর এই বোরখাগুলো কিভাবে সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে পারচেস করবেন, ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনারা কাঙ্ক্ষিত বোরখাগুলো অর্ডার করবেন। তবে আর একটা, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আমি জাস্ট একটু বলবো, এই ডিজাইনটা কিন্তু আপু পরে আছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগে। উনি কিন্তু পরে আছে, খুবই চমৎকার এবং রাজকীয় লাগতেছে। পিছনে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এতটাই সুন্দর। আপনারা পরলে কিন্তু এর চেয়ে আরো সুন্দর লাগবে। আপু কিন্তু খুব সুন্দরভাবে হেজাবটা পেঁচিয়ে পড়েছে, আর এই হেজাবটা অনেক বড় করে আপনারা পরতে পারবেন। এক্সক্লুসিভ একটা ডিজাইন। তো এর চেয়ে আনকমন অনুষ্ঠান পার্টির জন্য বোরখার কি হতে পারে? তো আর দেরি কেন, এখনই কিন্তু বোরখাগুলো ইনবক্সে যে নাম্বারটা আছে এই নাম্বারটা দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন ডেলিভারি চার্জটা দিয়ে। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনারা কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন মাত্র 3300 টাকায় দুবাই চেরি ফ্যাব্রিক্সের এই বোরখাগুলো। নেক্সট যে কালারগুলো দেখাবো, এটার কিন্তু কয়েকটা কালার আছে, যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু ইনবক্স করবেন। আর এগুলো কিন্তু 50 থেকে 58 পর্যন্ত সাইজ আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ ডিজাইন। এখন যে ডিজাইনটা দেখাতে চলেছি, আনকমন একটা ডিজাইন কিন্তু দেখাবো। অরিজিনাল দুবাইয়ের যারা বোরখাগুলো পছন্দ করবেন তাদের জন্য বলবো এই বোরখাটা আপনারা কালেক্ট করবেন। অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরখাটা দিচ্ছি আমরা 3900 টাকার মধ্যে সারা বাংলাদেশ থেকে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু ব্রাইডাল আরও একটা আবায়া আছে, আপনারা দেখতে পাবেন খুব সুন্দর ব্রাইডাল আরও একটা আবায়া কিন্তু আপনাদেরকে দেখাবো। পার্টি লুকের জন্য এই বোরখাটা আপনারা দেখতে পারেন, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। হাজারটা আবায়ার মধ্যে কিন্তু আলাদা। এটার কিন্তু কয়েকটা কালার আসতে চলেছে আমাদের, খুবই সুন্দর চমৎকার। যারা একদম গর্জিয়াস কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার, খুবই সুন্দর এবং ইউনিক। আরও কয়েকটা ডিজাইন নিয়ে আসছি কিন্তু আমরা আজকের ভিডিওতে। এই যে এটা একটা ডিজাইন দেখবেন, যারা কুচি সিস্টেম কিছু পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বোরখাটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরখাটা মাত্র 3800 টাকার মধ্যে কিন্তু এই রাজকীয় বোরখাগুলো দিচ্ছি আপনাদেরকে।
তো এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।